বন্ধুরা, কল্পনা করুন আপনি এমন একজনের সাথে দেখা করতে গেছেন যে দেখতে একদম টিপটপ, গুড লুকিং, সুন্দর পোশাক পরা এবং দেখতে খুব অ্যাট্রাকটিভও, কিন্তু সে মুখ খুলে কথা বলা শুরু করতেই তার সব অ্যাট্রাকটিভনেস হারিয়ে গেল। আপনি যে কোনোভাবে সেই কনভারসেশন শেষ করে তার থেকে দূরে যেতে চাইছেন। এমনটা এই কারণে হয় কারণ আপনি চান বা না চান, আপনার কথা বলার ধরনের ওপর নির্ভর করে আপনি কতটা বিশ্বাসযোগ্য, লাইকেবল, ট্রাস্টেবল এবং অ্যাট্রাকটিভ। আমরা সবাই সামাজিক জীব এবং মানুষের সাথে মেলামেশা ও কথা বলা আমাদের জন্য জরুরি। তাই আপনি যদি এমন মানুষ হতে না চান যাকে দেখলে লোকে দূরে পালায়, বরং এর উল্টোটা চান, অর্থাৎ কথা বলার কৌশলকে নিজের সুবিধায় ব্যবহার করতে চান যাতে আপনার গলার স্বর এবং কথা মানুষকে মুগ্ধ করে, তবে প্রথমেই এটা বুঝুন যে সামনের জন বোকা নয়। Number one, you don't need to be fake. Likeable হওয়ার জন্য আপনাকে নিজেকে চেঞ্জ বা ফেক হওয়ার প্রয়োজন নেই, কারণ আপনি কখন ফেক বা অ্যাক্টিং করছেন সেটা সামনের জন সহজেই ধরে ফেলে। পৃথিবীর যত মহান বক্তা আছে তাদের কথা শুনতে ভালো লাগে কারণ তারা অন্য কারোর মতো কথা বলার চেষ্টা করে না, তারা যেমন ঠিক তেমনই নিজেকে উপস্থাপন করে। আর এই অরিজিনালিটির কারণেই তাদের কথায় কনফিডেন্স এবং ভরসা পাওয়া যায়। বেশিরভাগ মানুষ ভুল করে যখন তারা কোনো ইম্পর্টেন্ট ব্যক্তির সাথে দেখা করে বা কাউকে ইমপ্রেস করতে চায়, তারা নিজেদের খুব ইন্টেলিজেন্ট দেখানোর চেষ্টা করে বা অ্যাট্রাকটিভ শোনানোর জন্য ফেক অ্যাকসেন্ট ব্যবহার করে বা অতিরিক্ত ইংরেজি বলতে শুরু করে। তারা গলার স্বর বা পিচ বদলে ফেলে, এমনকি কোনো অভিনেতা ও অভিনেত্রীকে নকল করতে শুরু করে। এসব করে তারা নিজেদের আসল চেহারা লুকানোর চেষ্টা করে, আর সেটা এতই বাজেভাবে করে যে মনে হয় কোনো চোর প্রকাশ্যে চুরি করছে, যাকে সবাই দেখতে পাচ্ছে, কিন্তু চোর ভাবছে তাকে কেউ দেখছে না। ভেবে দেখুন, শাহরুখ খান যদি তার কথায় গুরুত্ব বাড়াতে অমিতাভ বচ্চনের মতো গম্ভীর গলায় কথা বলতেন, বা ইলন মাস্ক যিনি একটু থেমে থেমে কথা বলেন যদি একদম পরিষ্কার গড়গড় করে কথা বলতেন, তবে আপনার অদ্ভুত লাগতো না? আপনি সহজেই ধরে ফেলতেন যে তারা তাদের অরিজিনালিটিকে লুকাচ্ছে। যেমন শাহরুখ খানের সেন্স অফ হিউমার বা ইলন মাস্কের তোতলামি, এগুলোই তাদের বিশেষত্ব, কারণ তারা কথা বলে আকর্ষণীয় হতে চাইছেন না, বরং তারা ধারাবাহিকভাবে এভাবেই কথা বলেন যা তাদের আসল রূপ প্রকাশ করে। ঠিক একইভাবে আপনারও কোনো বিশেষত্ব আছে, আপনার নিজস্ব স্টাইল আছে এবং মানুষ সেই কারণেই আপনাকে পছন্দ করবে। তাই সবার আগে নিজের গলার স্বর যেমনই হোক, ভারী বা পাতলা, সেটাকে গ্রহণ করুন। আপনি যেমন ঠিক সেভাবেই নিজেকে উপস্থাপন করুন। আকর্ষণীয় শোনানোর জন্য অন্য কারোর সাহারার প্রয়োজন নেই। Number two, learn how you sound. সঠিক উপায়ে শব্দ উচ্চারণ করতে শিখুন। বন্ধুরা, ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, যে কৌশলটি এখন বলতে যাচ্ছি তা একশো পার্সেন্ট কার্যকর, কারণ এটি মনোবিজ্ঞানী এবং মনোরোগ বিশেষজ্ঞরা আমাদের জানিয়েছে যে আমরা যে পরিস্থিতিতে থাকি সেই অনুযায়ী আমাদের গলার স্বর নিজে থেকেই বদলে যায়। উদাহরণস্বরূপ লক্ষ্য করবেন, যখন আপনি নিজের সাথে কথা বলেন তখন আপনার আওয়াজ খুব শান্ত থাকে এবং ধীরে থাকে, কারণ আপনি একটি শান্তিপূর্ণ পরিবেশে আছেন। আবার যখন বন্ধুদের আড্ডায় থাকেন তখন আপনার গলা উঁচু ও দ্রুত হয়ে যায়, কারণ সেখানে আপনার এনার্জি লেভেল বেশি থাকে। আবার যখন স্টেজে দাঁড়ান তখন গলায় জড়তা বা তোতলামি চলে আসে, কারণ আপনি নার্ভাস থাকেন। মূলত আপনার ইমোশন আপনার গলার স্বরকে অনবরত পরিবর্তন করছে। যখন আপনি এই বিষয়ে সচেতন হবেন এবং বুঝতে পারবেন কোন আবেগের কারণে আপনার কথা শুনতে খারাপ লাগছে, তখন আপনি সেই জায়গাগুলোতে কাজ করতে পারবেন। কিন্তু উন্নতি করবেন কীভাবে? তার জন্য পাবলিক স্পিকার ব্রায়ান ট্রেসি পরামর্শ দেন যে নিজের গলার স্বর বিভিন্ন পরিস্থিতিতে লুকিয়ে রেকর্ড করুন। যেমন কোনো ক্লায়েন্টের সাথে কথা বলার সময়, পার্টনারের সাথে কথা বলার সময়, কোনো মিটিংয়ে প্রেজেন্টেশন দেওয়ার সময় বা নিজের সাথে কথা বলার সময় কথাগুলোকে রেকর্ড করুন। হয়তো এটা শুনে অদ্ভুত লাগছে, কিন্তু সব বড় বক্তারা এই পরামর্শ দেন, কারণ যখন আপনি এই রেকর্ডগুলো শুনবেন তখন আপনি নিজেই বুঝতে পারবেন কোথায় আপনার কি বলা উচিত হয়নি বা কোথায় আপনার কথায় জোর কম ছিল। মার্গারেট থ্যাচারের উদাহরণ ধরা যাক। তিনি জানতেন তার গলা খুব নরম এবং লোকে তাকে লিডার হিসেবে সিরিয়াসলি নিচ্ছেন না। এরপর তিনি নিজের ভয়েসকে রেকর্ড করে নিজের রেকর্ড বারবার শুনে উন্নতি করেন। এরপর তার ভয়েস মিষ্টি ও ইনোসেন্ট থেকে বদলে পাওয়ারফুল ও স্ট্রং হয়ে ওঠে। Number three, use gesture. কথা বলার সময় গেস্চারের ব্যবহার করুন। যারা কথা বলার সময় হাত ব্যবহার করেন তারা প্রাকৃতিকভাবেই বেশি আকর্ষণীয় মনে হন। গবেষণায় দেখা গেছে হ্যান্ড গেস্চারের ব্যবহার করলে আপনার কথায় গুরুত্ব সিক্সটি পার্সেন্ট বেড়ে যায়। তবে অকারণেই হাত নাড়ানোর কোনো মানে হয় না। হ্যান্ড গেস্চারের ব্যবহার করারও কিছু নিয়ম আছে। যেমন কিছু পাওয়ারফুল হ্যান্ড গেস্চার হলো সংখ্যা দেখানোর সময় আঙুল ব্যবহার করুন, ছোট বা বড় কোনো সমস্যার কথা বললে হাত দিয়ে সেই স্পেস বা জায়গাটা বোঝান, যখন কোনো ইমোশনাল কথা বলবেন তখন বুকে হাত রেখে বলুন thank you. কোনো জটিল বিষয় বোঝাতে হাত ব্যবহার করুন। আপনি যদি কোনো কথার দুটো দিক নিয়ে আলোচনা করেন তবে ডান হাত দিয়ে একটি এবং বাম হাত দিয়ে অন্য পয়েন্টটি বোঝান। কোনো কিছুকে একত্রিত করার কথা বললে হাত দুটিকে কাছে নিয়ে আসুন। আবার থামস আপ দিয়ে সম্মতি বা ইশারা করে আমি বা তুমি বোঝাতে হাতের সাহায্য নিন। তবে মনে রাখবেন এগুলো যেন স্বাভাবিক লাগে, অতিরিক্ত করলে অদ্ভুত দেখাবে। Number four, use a vocal warm up. বন্ধুরা, কোনো ইম্পর্টেন্ট স্পিচ, কল বা ডেটে যাওয়ার আগে গলার স্বর ঠিক করতে আপনি তিন মিনিটের একটি ভোকাল ওয়ার্ম আপ ব্যায়াম করতে পারেন, যার নাম গগ। অনেক প্রফেশনাল সিঙ্গার, পাবলিক স্পিকার নিজের ভয়েস কোয়ালিটি ইনক্রিজ করার জন্য এটি ব্যবহার করেন। এটি একটু মজার হতে পারে, তাই একা থাকাকালীন করবেন। প্রথমে স্বাভাবিক পিচে গগ বলুন, তারপর ধীরে ধীরে পিচ বাড়িয়ে চতুর্থ ধাপ পর্যন্ত যান এবং সপ্তম ধাপে গিয়ে আবার স্বাভাবিক পিচে ফিরে আসুন। ব্যায়ামটি অনেকটা এরকম শোনায়।
Go, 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 G O O.
আপনি যখনই কোনো মিটিংয়ে যান, স্পিচ দিতে যান বা কোনো ইভেন্টে যান বা কারোর সাথে দেখা করতে যান, তার আগে এই এক্সারসাইজটা বারবার রিপিট করবেন। এরপর আপনার গলার স্বর ঠিক হয়ে যাবে। Number five, optimize your speaking rate. কথা বলার গতি ঠিক করুন। একজন সাধারণ মানুষের কথা বলার গতি মিনিটে একশো কুড়ি থেকে একশো পঞ্চাশ শব্দ হওয়া উচিত, কিন্তু উনিশশো সত্তর সালের একটি গবেষণা অনুযায়ী এই গতি অনেক ধীর। যারা কিছুটা দ্রুত কথা বলেন তাদের বেশি ইন্টেলিজেন্ট, ক্রেডিবল, সোশ্যালি অ্যাট্রাকটিভ মনে করা হয়। সেই কারণে বেশিরভাগ মোটিভেশনাল স্পিকারকে স্পিডে কথা বলতে শুনবেন। কিন্তু যারা মিনিটে একশো অথবা তার থেকে কম শব্দের মধ্যে কথা বলে তাদের কম ইন্টেলিজেন্ট মনে করা হয়। কিন্তু কত দ্রুত কথা বলা ঠিক? দু হাজার এগারো সালে একটি গবেষণা বলছে কথা বলা আদর্শ গতি হলো মিনিটে দুশো দশটি শব্দ। এর থেকে বেশি বা কম কথা হওয়া খুব একটা কার্যকর নয়। কথা বলার গতি ঠিক করতে দুটো কাজ করতে পারেন। বই পড়ার সময় প্রতিটি শব্দ স্পষ্ট করে জোরে জোরে পড়ুন। দ্বিতীয়ত, আপনার আশেপাশের মানুষদের বলুন আপনি যখন খুব দ্রুত বা ধীরে বলবেন তখন যেন তারা আপনাকে ধরিয়ে দেয়। Number six, your eyes can talk. একজন আকর্ষণীয় স্পিকার শুধু কথার মাধ্যমেই কথা বলেন না, তার চোখও অনেক কিছু বলে। যোগাযোগের ক্ষেত্রে চোখের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ চোখের মাধ্যমেই আপনি আপনার কথার পেছনের আবেগ বা ইমোশনগুলো প্রকাশ করতে পারেন। আর মানুষ তখনই অ্যাট্রাক্ট হবে যখন আপনি তাদের পজিটিভ ইমোশন শো করতে পারবেন। ভয় ও নার্ভাসনেসের সময় আপনার চোখ বড় হয়ে যায়, খুশির সময় ছোট হয়ে যায়, স্যাডনেসের সময় চোখে জল চলে আসে। কারোর সাথে কথা বলার সময় আপনার চোখের ব্যবহার করে একটা ইমোশনাল টোন সেট করুন এবং সামনের জনকে সেটা ফিল করান যেটা আপনি করতে চান। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন এবং এই ধরনের ভিডিও দেখার জন্য bangla motivation Hub চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।